দুই হাজার ছয় সালের আটাশ নভেম্বর খুলনায় জিম্বাবুয়ের বিপক্ষে একমাত্র T-20 ম্যাচে জয় দিয়ে এই ফরম্যাটে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ। গত উনিশ বছরের T-20 ইতিহাসে কেবল আয়ারল্যান্ড, ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার সুখস্মৃতি ছিল বাংলাদেশের। এবার সেই তালিকায় যুক্ত হল আফগানিস্তানের নাম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Liton Das না থাকায় আফগান সিরিজের নেতৃত্বে ছিলেন কিপার ব্যাটার জাকের আলী অনিক। তিন শূন্যতে সিরিজ জয়ের পর এই ভারপ্রাপ্ত অধিনায়ক বলেছেন, তিনি দলকে জেতাননি, সব কৃতিত্ব খেলোয়াড়দের। শুধুমাত্র অধিনায়কের দায়িত্বটা ঠিকভাবে পালন করার চেষ্টা করেছেন জাকের। তার অধীনে দল জিতলেও ব্যাট হাতে ছয়, বত্রিশ আর দশ রানের ইনিংসে খুব একটা উজ্জ্বল ছিলেন না জাকের আলী। নিজের ব্যাটিংয়ের সমালোচনার প্রশ্নে ম্যাচ শেষে অবশ্য কিছুই বলতে চাননি এই ব্যাটার। ব্যাটিং, বোলিং আর ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ভালো করায় আফগানদের হোয়াইট ওয়াশ করতে পেরেছে বাংলাদেশ, এমনটাই মনে করেন অধিনায়ক জাকের। আর সবশেষ কৃতজ্ঞতাটা টাইগার অধিনায়ক জানিয়েছেন ভক্তদের প্রতি। পৃথিবীর যেখানেই খেলতে নামুক লাল সবুজের দেশ, পাশে থাকেন এদেশের ক্রিকেট ভক্তরা। তাই আফগান সিরিজ জয়টা জাকের উৎসর্গ করেছেন দেশের ক্রিকেট ভক্তদের। অন্যদিকে নিজেদের এশিয়ার দ্বিতীয় সেরা দল মানা আফগানিস্তানকে সিরিজ হারের পর পড়তে হয়েছে কঠিন প্রশ্নের মুখে। এশিয়া কাপে ভরাডুবি আর টাইগারদের কাছে T-20 সিরিজে হোয়াইট ওয়াশের পর দলের কোচ জনাথন ট্রটকে প্রশ্ন করা হয়েছিল তারা এখনও নিজেদের এশিয়ার দ্বিতীয় সেরা মানেন কিনা। ট্রট স্বীকার করেছেন এশিয়ার দ্বিতীয় সেরা অবস্থানে তারা নেই, তবে আরও ভালো খেলে হতে চান এশিয়ার সেরা দল। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।